২০২৪ সালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শক্তিশালী প্রতীক ছিল চোখে মুখে বাঁধা লাল কাপড় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহৃত লাল প্রোফাইল পিকচার। কিন্তু এই প্রতিবাদের জন্ম দিল কে? এই একটি প্রশ্নকে কেন্দ্র করে এখন উত্তাল সামাজিক মাধ্যম। আন্দোলনের কৃতিত্ব নিয়ে চলছে তীব্র বিতর্ক ও পাল্টাপাল্টি দাবি। আজ আমরা সেই বিতর্কের পেছনে সত্য উন্মোচনের চেষ্টা করব, যেখানে বিভিন্ন নথি ও গোপন চ্যাট সামনে নিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। বিতর্কের সূত্রপাত করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি SM Farhad. তিনি দাবি করেন, এই লাল কাপড়ের কর্মসূচির ধারণাটি মূলত তার এবং তিনি তৎকালীন ঢাবি শিবিরের সভাপতি সাদিক কায়ুমের সাথে আলোচনার মাধ্যমে এটি চূড়ান্ত করেন। কিন্তু তার এই দাবিকে চ্যালেঞ্জ করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক Abdul Kader. তিনি জানান, এই আইডিয়াটি আসলে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের। আব্দুল কাদেরের এই বক্তব্যকে সমর্থন জানান Nasiruddin Nasir নিজেও। প্রোফাইল লাল করার কৃতিত্বের এই লড়াই আরও জটিল হয়ে ওঠে। পরিস্থিতি যখন ঘোলাটে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সেক্রেটারি নাহিদুজ্জামান শিপন সামাজিক মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে এই বিতর্কের অবসান চান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সভাপতি মামুন আবদুল্লাহ তুষারকে অনুরোধ করেন পুরো ঘটনাটি জাতির সামনে তুলে ধরার জন্য। শিপন তার পোস্টে লেখেন, এই আন্দোলনে সকলের সম্মিলিত অংশগ্রহণ থাকলেও একক ক্রেডিট নেওয়ার যে প্রবণতা শুরু হয়েছে, তার পেছনে সত্যটা প্রকাশ করা জরুরি। নাহিদুজ্জামান শিপনের আহ্বানে সাড়া দিয়ে সাংবাদিক মামুন আবদুল্লাহ তুষার তার ফেসবুক পোস্টে বিস্তারিত তথ্য প্রমাণ তুলে ধরেন। তার দেওয়া তথ্য এবং আমাদের হাতে আসা বিভিন্ন নথি ও টেলিগ্রাম চ্যাটের স্ক্রিনশট বিশ্লেষণ করে একটি স্পষ্ট চিত্র পাওয়া যায়। Mamun Tushar জানান, এই কর্মসূচি প্রণয়নের পেছনে অনেকেরই পরামর্শ ছিল, কিন্তু এর মূল পরিকল্পনা তৈরি হয় একটি নির্দিষ্ট আলোচনায়। আমাদের অনুসন্ধানে ২০২৪ নামের একটি টেলিগ্রাম গ্রুপের কথোপকথন সামনে এসেছে। এই গ্রুপটি পরিচালনা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের তৎকালীন সভাপতি Sadik Kayum, বর্তমান সভাপতি SM Farhad এবং সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান। ২৯ জুলাইয়ের চ্যাট থেকে দেখা যায়, Sadik Kayum প্রথমে চোখে মুখে কালো কাপড় বাঁধার একটি কর্মসূচির খসড়া তৈরি করে গ্রুপে পাঠান। তখন SM Farhad প্রশ্ন করেন, এই কর্মসূচি কি বাড়িতে বসে পালন করা হবে নাকি বাইরে? এর জবাবে সাদিক জানান, এটি একটি সফট কর্মসূচি। এই পর্যায়ে মহিউদ্দিন খান বলেন, শুধু বাড়িতে পালন করলে এর কোনো প্রভাব বা ইম্প্যাক্ট থাকবে না। ঠিক তখনই SM Farhad একটি যুগান্তকারী প্রস্তাব দেন। তিনি কালো কাপড়ের পরিবর্তে লাল কাপড় ব্যবহারের কথা বলেন। তিনি লেখেন, সরকারের শোক দিবসের বিপরীতে এটা হবে আমাদের পাল্টা কর্মসূচি, রক্তকে লাল দিয়ে বোঝানো হবে। SM ফারহাদের এই আইডিয়াটি মহিউদ্দিন খান সমর্থন করে বলেন, এটা ভালো আইডিয়া ভাই, সরকারকে রেড সিগন্যাল দেওয়া হলো। এরপরই শুরু হয় চূড়ান্ত পরিকল্পনা। লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার, এই কর্মসূচি চূড়ান্ত হয়। এমনকি #জুলাই ম্যাসাকার, #ব্লাডি বাংলাদেশের মতো বিভিন্ন হ্যাশট্যাগও এই গ্রুপেই তৈরি করা হয়।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অভ্যন্তরীণ গ্রুপে কর্মসূচি চূড়ান্ত হওয়ার কিছুক্ষণ পরেই রাত ৯টা ৩৭ মিনিটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকে গণমাধ্যমের জন্য যে প্রেস রিলিজটি পাঠানো হয়, তা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ওই গ্রুপে তৈরি করা প্রেস রিলিজের হুবহু কপি। এমনকি সেখানে বার্তা প্রেরক হিসেবে অন্য আরেকজন সমন্বয়কের নাম ব্যবহার করা হয়। অর্থাৎ কর্মসূচি চূড়ান্ত হয়েছে শিবিরের অভ্যন্তরীণ গ্রুপে, কিন্তু তা প্রচার করা হয়েছে আন্দোলনের সাধারণ প্ল্যাটফর্ম থেকে। সামগ্রিক তথ্য প্রমাণ ও টেলিগ্রামের গোপন চ্যাট থেকে এটি স্পষ্ট যে বৈষম্য বিরোধী আন্দোলনের সবচেয়ে আইকনিক কর্মসূচিগুলোর একটি, অর্থাৎ লাল কাপড় প্রতিবাদের ধারণাটি এসেছিল এবং চূড়ান্ত রূপ পেয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের শীর্ষ নেতাদের মধ্য থেকেই। কৃতিত্বের লড়াই যাই হোক না কেন, এই তথ্য আন্দোলনের পেছনের অদেখা অনেক সমীকরণকেই সামনে নিয়ে এসেছে। এই কর্মসূচি সম্পর্কে আপনার মতামত জানান। এটা কি ছাত্রশিবির দিয়েছে নাকি ছাত্রদল?